আজকের ভিডিও টপিক হলো এই ছোট্ট ছোট খুদেদের কিভাবে তোমরা পড়াশুনো শেখানো শুরু করতে পারো। আমার ছেলের বয়স এখন পনেরো মাস আর এর মধ্যেই ও বেশ কিছু জিনিস শিখে গেছে। চলো তার ছোট্ট একটা ঝলক আগে তোমাদের দেখিয়ে দিই।
হাতি কই? হাতি সুর দিয়ে গা গা করে, হাতি কই? Very good. আর হ্যাঁ ওটা, আর আর বাঘ কই? বাঘ রোমিও কাকার মতো গা করে দেয়। বাঘ কই? বাঘ, বাঘটা দেখাও আগে, দেখাও তবে তো হাসবে। দেখাও বাঘটা দেখাও। গা দেখছো তো? আমায় আমায় দাও, আমি দেখাচ্ছি, দেখো। বাবু বাবু হনুমান কই? হনুমান, হনুমান কই? হনুমান আগে হনুমান দেখাও, হনুমান দেখাও। হনুমানটা কেমন করে? হুপ হুপ হুম, হ্যাঁ ভেরি গুড। আর জিরাফ গা কই? জিরাফ, জিরাফ গা কই? জিরাফ গা, জিরাফ গা কই? হ্যাঁ তুমি দেখেছো তো জিরাফকে? হ্যাঁ। আর আবার দাঁড়াও, হ্যাঁ রোমিও কাকাই জিভ বার করে আছে।
ভাবছো তো তোমরা কিভাবে শুরু করবে? চলো একদম ফার্স্ট থেকে তোমাদেরকে বলে দিই কী কী করতে হবে। প্রথমেই যেটা করতে হবে, বাচ্চার বয়স যখন আট থেকে নয় মাস হবে তখনই তোমরা তার শরীরের বিভিন্ন অঙ্গের সাথে একটা একটা করে পরিচয় করাতে থাকবে। যেমন ধরো প্রথম সপ্তাহে শেখালে যে এটা বাচ্চার চোখ, দ্বিতীয় সপ্তাহে শেখালে এটা হাত, তো এরকম করে প্রত্যেক সপ্তাহে একটি বা দুটি করে শেখাতে পারো। তোমাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমি দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
তোমার চোখ কই? চোখ, হ্যাঁ। তোমার নাক কই? নাক, হ্যাঁ। তোমার চুল কই? চুল। আর মাথা কই? মাথা। হাত কই? হাত। পা কই? পা কই? হ্যাঁ।
দ্বিতীয়, তোমরা যেটা করতে পারো, বাচ্চাকে যখন কোনো জিনিস খাওয়াবে অবশ্যই সেটার সাথে বাচ্চার পরিচয় করিয়ে দাও। যেমন ধরো তুমি বাচ্চাকে একটা কলা খাওয়াচ্ছ, অবশ্যই তার কাছে বলো যে এটা একটা কলা। তাহলে কি হবে, বাচ্চা সেই জিনিসটাও চিনবে, তার সাথে তার স্বাদ কেমন সেটাও বুঝতে পারবে। তাই অবশ্যই করে বাচ্চাকে কোনো জিনিস খাওয়ানোর আগে তার নামটা অবশ্যই বাচ্চার কাছে বলো। তৃতীয়ত, তোমরা যেটা করতে পারো, ও যেসব জিনিসগুলো শিখে গেছে সেগুলোকে একটা পাত্রের মধ্যে রাখবে এবং ওর সামনে ধরে তোমরা নামগুলোকে বলবে, দেখবে ও দেখাতে পারছে কি না কোনটা কোন জিনিস। তাহলে কি হবে, তোমরা বুঝতে পারবে যে তোমরা যেগুলো শেখাচ্ছ সেগুলো সে আদৌ শিখতে পারছে কি না।
বেটা, ও বেটা, তুমি আঙুর কোনটা দেখাও? আঙুর কোনটা? আঙুর, আঙুর কই? ওটা। আচ্ছা থাক থাক, রেখে দাও, রেখে দাও, এখন খেতে নেই। আচ্ছা তুমি কলা কই দেখাও? কলা কই? কলা কোনটা? কলা হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, কলা কই? ওইটা। আচ্ছা আম দেখাও, আম কোনটা? আম, আম কই? আম দেখাও, আম কই? ওটা টমেটো।
আপেল কই? আপেলটা কোনটা? আপেল, আপেল কোনটা? ওটা রেখে দাও, পরে খাবে, এখন রেখে দাও। আপেল কই? আপেল, হ্যাঁ হাত দাও, ওটা রেখে দাও, পরে খাবে, রেখে দাও, রেখে দাও, খাবে পরে, বসো, পরে খাবে, বসো। হ্যাঁ ওটা রেখে দাও। আম কোনটা দেখাও, আম কই? আম, হ্যাঁ ভেরি গুড। আর আপেল।
এবার আসি বই দিয়ে কিভাবে তোমরা পড়াশুনো শেখানো শুরু করাতে পারো। দেখো, কোনো জিনিস শেখানোর আগে সেটার প্রতি যাতে তার ভালোবাসা তৈরি হয় সেই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। ধরো কোনো ছেলে তার গাড়ির প্রতি বেশি ইন্টারেস্ট থাকে, আবার ধরো কোনো মেয়ে তার পুতুলের প্রতি বেশি ইন্টারেস্ট থাকে, অথবা বিভিন্ন বাচ্চার বিভিন্ন জিনিসের প্রতি ইন্টারেস্ট থাকে। তো যেসব বইয়ে এই ধরনের ছবিগুলো আছে, তোমরা বাচ্চাদেরকে বলতে পারো এটা যে চলো আমরা বইয়ের মধ্যে পুতুলের ছবি দেখব, অথবা বলতে পারো চলো আমরা বইয়ের মধ্যে গাড়ির ছবি দেখব। এতে কি হবে, বাচ্চাদের বইয়ের প্রতি যে একটা ভালোবাসা তৈরি হবে এবং বইয়ের ওই ছবিগুলো দেখতে তারা আনন্দ প্রকাশ করবে। আমার ছেলে এরকম করে, ওকে যদি বলি যে চলো বইয়ের মধ্যে এই ছবি দেখব ওই ছবি দেখব, ও কিন্তু খুব আনন্দের সাথে বইটাকে খুলে নিয়ে সেই ছবিগুলোকে দেখতে থাকে।
বসো, বসে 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 কি করবে? বাম তো এই বইয়ে নেই, বাম অন্য বইয়ে আছে, তুমি বসো। ওই জায়গাতে একটা কাক বসে আছে, তো তার জন্য কাক কাক বলছে। বাবু কাক কই? কাক?
আরও একটা জিনিস করতে পারো, বাচ্চারা আশেপাশে যেসব জিনিসগুলো দেখতে পায় সেই সব জিনিসগুলোর ছবি যদি বইয়ের মধ্যে থাকে তো সেগুলোর নাম বলে বাচ্চাকে জিজ্ঞাসা করতে পারো এটা কি, তো বাচ্চারা কিন্তু সেটা দেখাতে পারে। যেমন ধরো কিছুক্ষণ আগে আমার ছেলে বাইরে কাক দেখেছে এবং এখন যদি আমি ওকে জিজ্ঞাসা করি বইয়ের মধ্যে কাকের ছবি কোনটা, ও কিন্তু সেই জিনিসটাকে ঠিক দেখাতে পারে।
বাবু কাক দেখাও তো, কাক কই? কাক, কাক কই? কাক, কাক কই? কাক, ওটা তো টিয়া পাখি, হ্যাঁ এতক্ষণ দেখাওনি তো। কাক দেখাও, কাক দেখাও, কাক কই? কাক কই? ওটা পেঙ্গুইন। কাক দেখাও, কাক। হ্যাঁ ভেরি গুড। হ্যাঁ ও কাকটা কেমন করে ডাকে রে।
বাচ্চাকে পড়াশুনো শেখানোর একদম ফার্স্ট ধাপে তোমরা এই টিপসগুলো ফলো করো, আশা করছি তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটুও হেল্পফুল হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর নেক্সট তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে জানিও। আমি আমার চ্যানেলে বেবি রিলেটেডই ভিডিও আপলোড করে থাকি, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো আমার চ্যানেলটিকে subscribe করতে পারো। আবারও নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye and take care.